সংসার সুখের হয় রমণীর গুণে। কেউ কেউ বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু আমার মনে হয় সংসার রমণীর গুণেও সুখী হয় না আর মোটা ইনকামেও সুখী হয় না। সংসার সুখী হয় দুজনের বোঝাপড়াতে আর দুজনের ভালোবাসায়। স্বামী স্ত্রীর বোঝাপড়া যদি ঠিক থাকে, স্বামী স্ত্রী যদি একে অপরকে বোঝে, একে অপরের সাথ দেয়, তাহলেই কিন্তু সংসার সুখের হয়, নাহলে কিন্তু সেই সংসার সুখের হয় না, যতই মোটা ইনকাম থাক আর যাই থাক। আমার এটা আমার পার্সোনালি মনে হয় যে দুজনের মেলবন্ধন ঠিক থাকলে তাহলেই কিন্তু সংসার সুখে হয়। চাই পৃথিবী উল্টে যাক, কেউ কাউকে ভুল বোঝাতে পারবে না। দুজনের মধ্যে ভালোবাসা, বিশ্বাস এই দুটো থাকতে হবে, তাহলেই হচ্ছে যে দুজনের সংসার সুখের হয়। তো চলো এখন দেখো আমি বিকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে শেয়ার করব বিকালে আমার কী কী কাজকর্ম থাকে। যদিও বিকালের দিকে বেশি কাজকর্ম থাকে না, এটা আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই হয় মনে হয় যে বিকালের দিকে বেশি কাজকর্ম থাকে না, বেশি ঝামেলাটা থাকে সকালের দিকে। কেন সকালে বাচ্চা বাচ্চা কাচ্চার স্কুল থাকে, প্লাস অফিস যাওয়া, বাচ্চার টিফিন, অফিসের টিফিন, নিজেদের ঘরে রান্নাবান্না, এইসব কিছু করতে সকালবেলায় অনেকটা টাইম চলে যায়। আর সকালবেলায় এর জন্য ব্যস্ততাটা বেশি থাকে, সন্ধ্যাবেলায় কিন্তু অতটাও তো ব্যস্ততা থাকে না। তো যাই হোক দেখো আজকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, যদিও আজকে বৃষ্টি ছিল না, সকাল থেকে হালকা হালকা রোদ্দুর ছিল। তো মোটা প্যান্ট যেগুলো আছে সেগুলোর কোমরগুলো শুকায়নি, আর বাকি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এই যে জিন্স প্যান্টগুলো দেখছো, এগুলো সব কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আজকে শুকিয়েছে। ভয়েস দিতে বসলে আমার এত পরিমাণে হাই ওঠে কেন বুঝি না। একমাত্র ভয়েস দিতে বসলে আমার হাই ওঠে, আর যদি শরীর ম্যাজম্যাজ করে, শরীর ভালো না থাকে, ম্যাজম্যাজ করে, তখন কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে হাই ওঠে। তো শরীর ম্যাজম্যাজ করে তখন হাই ওঠে, এটার কারণটা বুঝলাম, কিন্তু যখনই ভয়েস দিতে বসি তখনই হাই ওঠে, সেটার কারণটা কিন্তু আমি আজ পর্যন্ত বুঝলাম না। তো চলো এই যে দেখো আমি আবার এখানে দেখছিলাম যে জামা কাপড়ের মধ্যে পিঁপড়া আছে নাকি। একটা জামাতে দেখলাম ছোটো লাল পিঁপড়া ছিল, তো সেটাই আমি দেখছিলাম বিছানার মধ্যে বা অন্য জামা কাপড়ের মধ্যে পিঁপড়া আছে নাকি। যদি পিঁপড়া থাকে যখন জামা কাপড়গুলো পরবে তখন তো পিঁপড়া কামড়াবে, তো এই জন্যই দেখে নিলাম ভালো করে যে পিঁপড়া আছে কিনা। দেখলাম না, একটা গেঞ্জির মধ্যেই পিঁপড়া ছিল। তো এরপরে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদা চলে এসেছে, আর তোমাদের দাদা বললো তাড়াতাড়ি করে চা করো, আমার আজকে অনেক কাজ আছে। তো সত্যি তোমাদের দাদার অনেক কাজ আছে, বাবুকে আনতে যাবে, প্লাস কাল সকালে আমার যে টিফিনের অর্ডারটা আছে সেটাও এখনও বাজার কিছু করাই হয়নি, কলা টলা কিছুই আনা হয়নি, সেগুলো আনতে যাবে, কলা আনবে, মিষ্টি আনবে, বাবুকে আনতে যাবে, তো অনেক কাজ বাকি আছে। তাই জন্য আজকে চাটা একটু তাড়াতাড়ি করে নিলাম, নাহলে তো ওই সাড়ে ছটা সাত, এখন তো মোটামুটি সাড়ে ছটাই বাজে, সাতটা সোয়া সাতটার আগে চা খাওয়া হয় না।
তো এই যে দেখো এখানে দুধ দেওয়ার পরে চায়ের কালারটা সাদা ফ্যাটফ্যাটা হয়ে গেছে। আর একটু চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। আর আমি বিকালে লাল চাটাই খাই, আর যদি লেবু থাকে তাহলে লেবু দিয়েই খাই। লেবু দিয়ে চাটা খেতে ভালো লাগে। আর আমি কিন্তু আজকে লেবু দিয়েই নিয়েছি। এরপরে দেখো এখন বাজে রাত্রি আটটা। তো এখন হচ্ছে ভাত বসিয়ে দেবো। দুপুরে কিছুটা ভাত আছে, এখনের জন্য অল্প করে চাল নিয়ে নিলাম। অল্প করে চাল দিয়েই ভাত বসাবো, কেন দুপুরের অনেকটাই ভাত আছে। তো চলো চালটাকে আমি ভালো করে ধুয়ে বসিয়ে নিই। আর চাল যতবার ধোবে দেখবে সাদা জল বেরোয়। কেন বলো তো? এগুলো হচ্ছে চালের মধ্যে যে স্টার্চগুলো থাকে, মানে যে পাউডারগুলো দেওয়া থাকে সেই জলটা। আর এই পাউডারটা কিন্তু আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। তো ওই জন্য দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন ভালো জল দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে তোমাদের দাদা এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, এইটাই প্যাকেটে দেওয়া হবে। আর এই যে ঘরে টেস্ট করার জন্য দুটো নিয়ে এসেছিলো।
আমার পাগলা ঢুকলো সারাদিন স্কুল। আমার পাগলা বাবা আসলো, সেই সকালে স্কুল গেছে, এখন আসলো আমার পাগলা বাবা। হাত পা ধুয়েছে একবার, বিছানায় বসো বাবা, হাত পা ধুয়েছো। আরে সোনাটা আমার রে, আহারে বাবাটা আমার রে, আহারে। সেই সকালে স্কুল গেছে, এখন বাজে আটটা দশ, এখন ঢুকলো ছেলেটা।
পেটটা টাইট,
আরে বাবা রে আমার সোনা রে,
পেটটাকে দেখাচ্ছে বাবা।
বাবুকে নিয়ে চলে এসছে। আর আমি বলছিলাম প্যাকেটগুলো করি, তোমাদের দাদা আমাকে করতে দিল না। তো কালকে সকালবেলা এবার উঠতে হবে তাড়াতাড়ি, ডিম টিম সব সিদ্ধ করতে হবে। তো চলো এইখানে দেখো এখন হচ্ছে আমি পটল কাটতে বসে গেছি। দুপুরের তরকারি যদিও আছে ডাল তরকারি, সেগুলো আমার দেওর খাবে না, কেন ওর ইউরিক অ্যাসিডও বেড়েছে, তার জন্য ওকে মুসুর ডালটাও দেবো না। আর হচ্ছে যে যেহেতু মাছের চচ্চড়ি করছি, ও যেহেতু বেগুন তারপর ঝাল মশলা কিছুই খাচ্ছে না, তার জন্য ওকে এখন আমি যদিও ঝাল মশলা সেরকম দিইনি, শুধু একটুখানি ওই কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখন রান্না করছি। যাও বা একটু একটু গুঁড়ো লঙ্কা দিতাম, সেটাও এখন বন্ধ করে দিয়েছি আমার দেওয়ারের জন্য। তো কাঁচা লঙ্কা বাটা দিয়েই করছি, আর একদম অল্প করেই কাঁচা লঙ্কা বাটা দিয়ে করি, যাতে ঝাল না হয় সেরকম করেই করি। আর এখন দেখলেই বুঝতে পারবে কীভাবে আমি রান্নাটা করছি। এখন অল্প তেলে, একদম অল্প তেল দিয়ে, একদম লবণ হলুদ দিয়ে এই রান্নাটা করি। যাই হোক এখানে ওর জন্য একটুখানি তরকারি বসিয়ে দিলাম। আর এদিকে প্রেশার দিয়ে দেবো ভাত। ভাতটা হয়ে গেছে, ওখান থেকেই ভাত তুলে নিয়ে প্রেশার দিয়ে ওর জন্য একটু নরম করে দেবো। শক্ত ভাতটা খেলে ওর অসুবিধা হবে, তার জন্য এখন প্রেশারে একটু ভাতটা দিয়ে, আমাদের ভাত হয়ে যাওয়ার পরে ওই ভাতটা তুলে নিয়ে একটু প্রেশার দিয়ে দুটো সিটি দিয়ে দিই। তো চলো এখানে ভাতটা বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, ছেলেটা খেয়ে এসছে, ছেলেটা এখন শুয়ে পড়লো। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। এই যে দেখো ঘড়ি দেখো, এই যে এখন বাজে সাড়ে দশটা, আর এই যে সোনা শুয়ে পড়লো।
ওয়ালপেপারটা ওরকম দিচ্ছিস বলে কি এরকম লাল লাল আসছে ভিডিওটা? যাই হোক পর দেখবি। এই যে সোনা শুয়ে পড়লো, আমরা যাবো এখন খেতে। সোনা এখন খেয়ে এসে শুয়ে পড়লো। আজকে আবার আমার কাছে শুয়েছে, কাকুর কাছে শোয়নি। অনেকদিন ধরে বলে আমার কাছে শোয় না, তাই আজকে আমার কাছে শুচ্ছে। মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ।
কেমন হয়েছে? ও বাবা, পাটা ব্যথা করছে রে।
বাবাই খেয়ে শুতে চলে গেছে, আর সব কম্পিউটারে কাজ করছিলো। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর আমার দেওরও কাজ করছিলো, তোমাদের দাদাও কাজ করছিলো, সোনুও কাজ করছিলো, সবাই কাজ করছিলো, তার জন্য একটু দেরি করে খাওয়া হচ্ছে। আর এখন হচ্ছে দুদিন ধরে আমার দেওর একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলো। আর আজকে যেহেতু সন্ধ্যাবেলা মুড়ি দিয়েছিলাম, তাই বললো মুড়িটা অনেকটা দিয়ে দিয়েছো, তাই একটু দেরি করেই খাই। যে খেতে বসবে এখন, ওরা এখনও ওপর থেকে নামেনি, আমি ভাত বাড়তে চলে এসেছি। আমাকে বললো যে তুমি ভাতটা বাড়ো গিয়ে, আমরা যাচ্ছি। তা আমি এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি। এই যে ওকে প্রেশারের ভাতটা দিয়ে দেবো। আর ভাত একদমই অল্প খায়, দেখলেই বুঝতে পারবে যে কতটুকু ভাত নিয়েছে। দেখো এতটুকু ভাত দিয়েছি, তাও ভাতটা খাওয়ার সময় পুরো খায়নি, অল্প একটু খেয়ে বাকিটা বমি ফেলে দিয়েছে, তারপরে খেয়ে উঠে বমি করে দিয়েছে। একদমই ভাত খেতে পারছে না, যখনই খায় অর্ধেক সময় বমি করে দেয়, কোনো সময় দেখি করে না, কোনো সময় দেখি বমি করে দেয়। তো এখানে দেখা দুপুরে করেছিলাম ছোটো মাছের চচ্চড়ি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ডাল, তো সেগুলোই ছিল সব। তো এখানে আমরা আর আজকে ডালটা শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে উপরে আসলাম। বাবাই ঘুমিয়ে পড়েছে, এখন বাজে সোয়া এগারোটা। জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম। তুমি জল বোতল নিয়ে এসেছিলো নাকি? না, এক বোতল জল নিয়ে আসলাম। এখন ওষুধ খাবো বসে বসে, বেশি জল খাওয়া যাবে না, অল্প জল খেতে হবে, অল্প ওষুধ খেতে হবে। দুদিন ধরে পিঠে ব্যথা ওষুধটা খাচ্ছি, আজকে আর পিঠে ব্যথার ওষুধটা খাবো না, দেখি পরে দরকার পড়লে রাত্রে পরে তখন খাবো। বাবাই আজকে এখানে শুয়েছে, আজকে আর কাকু ঘরে শুইনি। বাবাই ওপরে শুয়েছিল, তোমাদের দাদাকে আজকে নিচে শুতে হতো। ওপরে তিনজনের না গরমের সময় জায়গা হয় না, শীতের সময় হলে কোনো অসুবিধা হয় না, শীতের সময় হয়ে যায়। শীতের সময় চাপাচাপি থাকলে গরম লাগে, গরমের সময় বেশি চাপাচাপি হলে না খুব অস্বস্তি লাগে, গরমে থাকা যায় না। ওই জন্য তোমাদের দাদা হচ্ছে নিচে বিছানা করে শুয়েছে, আমি আর বাবু ওপরে। আর ও বাবু তো শোয়ে খুব বাজে একদম, ছড়িয়ে ছিটিয়ে বাবুকে কৃমির ওষুধ তার খাওয়ানো হচ্ছে না। দুপুরে আজকে ওষুধ খেতে ভুলে গেছি, দুপুরে ওষুধটা এখন খাবো। এই যে তিনখানা ওষুধ।
রাত্রে খাওয়া দাওয়া করাটা একটা বড় কাজ। আজকেও সব জামা কাপড় শুকায়নি, কিছু কিছু জামা কাপড় ভিজে আছে, হাফ প্যান্ট ট্যান্টগুলো কোমরগুলো ভিজে, সেগুলো ঘরের মধ্যে মেলে দিচ্ছি, সব জামা কাপড় শুকায়নি। আজকে বৃষ্টি হয়নি, কালকে রাত্রি থেকে বৃষ্টি ছিল না, আজকে সারাদিন বৃষ্টি হয়নি। কালকে রাত্রি থেকে না, কালকে দুপুর থেকে, কালকে দুপুরে যে বৃষ্টিটা বন্ধ হয়েছে তারপর থেকে আর বৃষ্টি হয়নি। আজকে সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু খুব একটা কড়া রোদ্দুর ছিল না, ওই জন্য সব জামা কাপড় শুকায়নি, কিছু কিছু শুকিয়ে গেছে। আর কয়েকটাই ওই মোটা প্যান্ট ট্যান্টগুলো কোমর টোমরগুলো ভিজে আছে, আর কালকে প্যান্ট ট্যান্টগুলো কিছু শুকায়নি, সেগুলো আজকে সব শুকিয়ে গেছে। তো চলো, এখন বাজে কটা? এগারোটা কুড়ি হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওষুধ খেতে এই করতে এগারোটা কুড়ি হয়ে গেল। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.